জানেন তো, ছোটদের পুজো একেবারে অন্যরকম হয়। আমরা বড়রা যেমন হিসাব করে আনন্দ করি, ছোটদের পুজোর আনন্দয় কোনো হিসেব থাকে না। ওদের পুজোয় থাকে সরলতা, সহজ সোজা কিছু কৌতূহল আর উৎসবে মেতে থাকার প্রবল ইচ্ছা আর রঙিন আলোর রোশনাই। আমাদের বড়দের এমন পুজো কেন হয় না বলতে পারেন? ছোটবেলায় পুজোয় অনেক জামা হয়, সেই জামা নিয়ে সবাইকে দেখানোর মজায় ছোটরা হারিয়ে যায়। কিন্তু সেখানে ব্র্যান্ডের কোনো প্রাধান্য নেই। ছোটরা পুজো দেখতে গিয়ে প্যান্ডেলের আলো আর ঢাক শুনেই নেচে ওঠে। কোন পুজো কত বাজেটের তা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। ওদের কাছে একটা রংচঙে প্যান্ডেল মানেই তো পুজো। ছোটদের পুজোয় ওরা দু চোখ দিয়ে মা দুর্গাকে দেখে, ক্যামেরার লেন্স দিয়ে নয়। তাই আমরা এবছর ছোটদের মতো করে পুজো দেখব ঠিক করেছি, ওদের মতো সহজ সরল ভাবনা আর কৌতূহল নিয়ে। এবছর আমাদের পুজোয় হবে ওদের পুজোর কবিতার উৎসব। তাই kabyankur এর প্রথম পুজোর অ্যালবাম নিবেদন করছি ছোটদের পুজোর কবিতা।
আকাশ জুড়ে সাত সকালে সোনা রোদের ডাক, আসছে পুজো বাতাসে তাই বাজে খুশির ঢাক। আসছে আবার দুর্গা ঠাকুর একটি বছর পর, ছেলে মেয়ে সঙ্গে করে ফিরছে বাপের ঘর। কাশের বনে দমকা হাওয়ায় উড়ছে খুশির ঢেউ, পুজোর দিনে পড়তে বসো বলবে না আর কেউ। মহালয়ায় পুজোর শুরু সাজানো প্যান্ডেলে, দশমীতে সাঙ্গ পুজো ঢ্যামকুড়কুড় বলে। পুজোর বাজার চলছে তেড়ে, পুজোর নতুন ড্রেস, নতুন জামা, নতুন জুতোয় মনে খুশির রেশ। তবুও যারা পায় না কিছুই পুজোর খুশির ভাগ, হাত বাড়িয়ে সঙ্গী করো মোছাও মনের দাগ। তোমরা যারা ছোট্ট এখন এই কথাটি জেনো, মজা যদি ভাগ করে নাও কমবে না কখনো।
তাক্কু নাকুর তাক, বাজছে খুশির ঢাক। সূর্যি মামা দাও না হামা, বৃষ্টি ফিরেই যাক। মাতুক না হয় মনটা এখন খুশির বাদ্যি শুনে, দুলছে দেখো কাশফুল ওই মধুর স্বপ্ন বনে। ঝরছে টাপুর টুপ, শিউলিরা নিশ্চুপ, পদ্ম ফুলের পাপড়িতে ওই দুর্গা মায়ের রূপ। তাক্কু নাকুর তাক, বৃষ্টি থেমেই যাক। খুশির ভেলায় ভাসুক এবার শরৎ মেঘের ঝাঁক। বৃষ্টি অনর্গল, সহ্য হয় কি বল? ঢাকের কাঠি পড়ল এবার জয় দুর্গা বল। ঢাকের কাঠি পড়ল এবার জয় দুর্গা বল। ঢাকের কাঠি পড়ল এবার জয় দুর্গা বল।
কৈলাসে রোজ গলছে বরফ উষ্ণায়নের ফলে, দুর্গা দেবী মর্তে চলেন তাই তো সরল বলে। যে হারে রোজ গলছে বরফ যাচ্ছে খবর পাওয়া, এভাবে আর দু তিন মাসেই পুরো কৈলাস হাওয়া। চিন্তাতে তাই শিব দুর্গার ঘুম নেই দু চোখে, অবশেষে কোথায় যাবেন ভুলোকে দুলোকে? তাই তো এবার দুর্গা দেবী পুরো দলবল নিয়ে ভাবেন সোজা হাজির হবেন কলকাতাতে গিয়ে। গণসা কেতো লক্ষ্মী সুরো থাকবে ওরা সাথে, দেবাদিদেব মহাদেব রবেন ত্রিশূল হাতে। শিব থাকলেই নন্দী ভৃঙ্গি থাকবে সবার জানা, একটা শর্তে গিয়েই মর্তে অসভ্যতা মানা। হঠাৎ এসে বলেন হেসে ব্রহ্মা প্রজাপতি, উষ্ণায়নের ফলে কৈলাসের হবে না কোনোই ক্ষতি। শুনেই স্বস্তি দেবদেবীদের কাটল সবার ভয়, চেঁচিয়ে উঠেই বলল সবাই, জয় ব্রহ্মার জয়।
সরস্বতী চলল হাসে, লক্ষ্মী চলল প্যাঁচায়। আরে আরে অসুর কেন ষাঁড়ের মতন চেঁচায়? কার্তিক তার ময়ূর রেডি, গণেশ দাদার চুহা। আরে অসুর কাঁদছে কেন, করছে কেন হুহা? দুর্গা দেবীর সিংহ হাসে, হাসে শিবের ষণ্ড।
আরে অসুর রেগেই কি সব করবে লণ্ডভণ্ড? শিব বললেন, কি হয়েছে বল না এ তুই বেটা। দুর্গা বলেন, মুখে রানে এক নম্বর ঠেটা। বললে অসুর, আমার কসুর নিও না সাতকাহন, তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন। আমার বেলায় লবণঙ্কা দিচ্ছ আমায় ধোকা, আমারও চাই একটা বাহন, নয়তো আমি বোকা। শিব বললেন, বল কাকে চাই, দিচ্ছি আমি বর। বললে অসুর, আমার বাহন হোক ডাইনোসর। মহাদেব খুব গেলেন রেগে টিভির খবর শুনিয়া, মর্তে গিয়ে দুর্গা দেবীর হয়েছে chikungunya. T V heaven, channel seven, prime time news শুনে শিবের চক্ষু চড়ক মেজাজ হলো ফিউজ। সরস্বতীর হয়েছে ডেঙ্গু, লক্ষ্মীর ম্যালেরিয়া, গণেশ দাদা খান হিমশিম একাই ওদের নিয়া। ডিস্কো থেকে নেচে নেচে কোমরে ব্যথা কেটোর, তাই তো এবার কেউ ঢোকেনি ওরা প্যান্ডেলের ভিতর। অসুর একাই নিয়েছে সব প্যান্ডেল করেই দখল, নানান পোজে দাঁড়িয়ে শুয়ে সইছে দারুণ ধকল। হাসি হাসি মুখ, সুবিশাল বুক, দেহের মাসেল ফুলিয়ে, কোমরে দুহাত করছে সে মাত শরীর দুলিয়ে দুলিয়ে। ভক্তরা সব তোলে কলরব, চেঁচায় গুরু গুরু, এবার থেকে তোমার পুজোই করব আমরা শুরু। গণসাকে তো লক্ষ্মী সুরো, দুর্গা দশভুজ, চাই না ওদের মর্তে এখন চলবে অসুর পুজো।
Durga maa খুব গেলেন রেগে, এসেই এবার বঙ্গে। মানুষ কেন মাতছে এমন আবোল তাবোল রঙ্গে? চানার ঠাকুর ছানার ঠাকুর ঠাকুর নানা বস্তুর, চালের ঠাকুর ডালের ঠাকুর, এটা কেমন দস্তুর? খবর পেলাম গোবরডাঙ্গায়, গড়িয়ায় আর গোবরায়, মূর্তি আমার হচ্ছে গড়া গুড় মাখানো ছোবড়ায়। ব্যাপার স্যাপার দেখেই ভয়ে যায় বেরিয়ে জিভড়ে, মূর্তি গড়ার উপকরণ কোথাও আখের ছিবড়ে।
মুড়ির ঠাকুর, ঘুড়ির ঠাকুর, চুড়ির ঠাকুর ঝনঝন, বাঁশের ঠাকুর, আঁশের ঠাকুর ঘুরছে মাথা বন বন। দড়ির ঠাকুর, খড়ির ঠাকুর, how funny how lovely, দেখব কবে ঠাকুর হবে ফুচকা আলু কাবলির। এবার আবার হচ্ছে ঠাকুর ছাতার মতোই ফোল্ডিং, পুলিশ আমার মাপছে হাইট, এক হাতে তার কোল্ড ড্রিঙ্ক, খিলেন ওলা হাত পা কোমর করছে মুড়েই ফোল্ডেড, দেখেই চক্ষু চড়ক গাছ আর হার্ট অ্যান্ড সোল হোল্টেড। ভাঙছে রেকর্ড, গড়ছে রেকর্ড, করছে রেকর্ড তাই রে, রেকর্ড দিয়েই সাজাচ্ছে সব, কেউ ভেতরে বাইরে। সরস্বতী বললে, এসব দারুণ শিল্পকর্ম, মিছেই তুমি রাখছো মাগো, হচ্ছ গলদঘর্ম। লক্ষ্মী বললে, ঠিক বলেছিস, শিল্প কি চোখ জুড়োনো, সত্যি মা খুব ব্যাকডেটেড, আইডিয়া তাই পুরনো, ফ্যান্টাস্টিক কারুকার্য বললে গণেশ কার্তিক, তুলনা নেই এসব কাজের, হোক না খরচ আর্থিক। চলে যাচ্ছে শরীর আমার, বললে অসুর জোরসে, আমার দেহ রং করেছে বেটেই লঙ্কা সর্ষে। মা বললেন, থাক চারা চাষ, শিল্প নিয়েই মর্গে, আমি অসুরের পিঠে চড়েই ফিরে চললাম স্বর্গে।
কৈলাসে ফের কেলেঙ্কারি, শিব তো চেঁচান ক্ষোভে, মর্তে বা গিন্নিরা সব কি করে পৌঁছবে? বাহনগুলো খুব বেয়াদব, ডাকলো হঠাৎ স্ট্রাইক। তাই নাকি কার্তিক আসবেন চালিয়ে মোটর বাইক। সরস্বতী বাধ্য হয়ে সঙ্গ ছেড়ে হাঁসের, রেগে মেগে ঠিক করেছেন যাত্রী হবেন বাসের। ঘুম কাতুরে লক্ষ্মী দিদি নাক ডাকিয়ে ঘুমোয়, ঠিক হলো সে মর্তে এবার আসবে টাটা সুমোয়। কমতি কিসে গণেশ দাদা, পরনে স্যুট বুট আর মাথায় বেঁধে হেলমেট, সে ছুটিয়ে দেবে স্কুটার। Durga মাও সিংহ ছাড়াই আসবে বাপের বাড়ি, অবশ্য তার জন্যে আছে বুলেট প্রুফ গাড়ি। সব ঠিকঠাক ম্যানেজ করে শিব বসলেন ধ্যানে। অসুর ভায়া কি আর করে, আসছে পুলিশ ভ্যানে।
বাবা যদি বেশ শিব হয়ে যান, পার্বতী করি মাকে, মোটা সোটা বলে গণেশ করব গম্ভীর বরটাকে। লক্ষ্মীকে নিয়ে চিন্তা তো নেই, নেই কোনো মানামানি, কাকুতি মিনতি করলেই দিদি রাজি হবে ঠিক জানি। অসুবিধা হবে সরস্বতী ভূমিকাটা নিয়ে, তবে ছোট দিদি ভাই বাবার কথায় নিশ্চিত রাজি হবে। কার্তিক নিয়ে ভাবনা কি তোর, বলেছিল ছোট দাদা। তার মানে প্রায় উতরে গেছি, দূর হয়ে গেছে বাধা। সিংহর রোলে ভুলোটাকে পেলে কেল্লা তো প্রায় ফতে, কিন্তু অসুর সাজার পাত্র পাচ্ছি না কোনো মতে। ডায়েরিতে লেখা এই প্ল্যানটার নিচে দেখি বাবা কবে লিখেছেন, তুই অসুর হলে সার্থক টিম হবে।
মহামায়া দুর্গা তিনি দুর্গতি নাশিনী, রূপের কারিগরি দেখে কাঁদছি হাসিনি। মায়ের নাকি রূপ খুলেছে বক্রথালা বাটি, মরচে ধরা কাঁটা চামচ এবং আমের আঁটি, চায়ের গিলাস বোঁদের মালা, টায়ার টিউব চট, চাঁদার টাকায় ভর্তি হয়ে উল্টে গেল ঘট। জলে স্থলে অন্তরিক্ষে কোথায় বা নেই তিনি, চেহারাটাই অভিনব দুর্গা জঞ্জালিনী। জঞ্জালেতে তৈরি ঠাকুর ছাইয়া ছাইয়া গান, এই বছরে পাচ্ছে ওরাই শারদ সম্মান।
দুর্গাপুজোর আনন্দতে কারুর নতুন জামা, কেউ বা যাবে সিমলা উটি সঙ্গে মামি মামা। রিয়া বলে, ও বোন টিয়া আয় না দেখে ঠাকুর, শোন না গিয়ে প্যান্ডেলেতে কত নতুন সুর। রিয়া যাবে দেখতে ঠাকুর হাওড়া ও কলকাতা, পাড়ায় পাড়ায় দুর্গা পুজো ভুলেছে বই খাতা। টিয়া বলে, দূর যাব না, কি হবে এই পুজো, তার চেয়ে বরং এই পাড়াতে দুস্থ মানুষ খোঁজো, তাদের মধ্যে কাউকে ডেকে জামাটা দাও এবার, পুজোর দিনে এই তো সুযোগ নতুন করে সেবার।
যেমন ধরো এই বাড়িতেই আছে তো মা দুর্গা, দুটো হাতেই দশটা বাড়ির কাজ করে যে দুর্গা।
একটা ছেলে বনের ধারে থাকে, সামনে তাদের মস্ত বড় নদী। সেই ছেলেটার কেই বা খবর রাখে, শুনবে কি তার গল্প বলি যদি? মস্ত নদী ভাসছে এখন বানে, ঘর বাড়ি সব নদীর মধ্যিখানে। সেই ছেলেটা খুঁজছে কেবল মাকে, খিদে জ্বালায় কাকেই বার ডাকে। অন্যদিকে এখন সবার ঘরে পুজোর আমেজ, কাশের হাসি ঝরে। বাজছে কাসর, ঢাকে পড়েছে কাঠি, খুশির হাসি হাসছে আকাশ মাটি। সবার গায়ে লাল টুকটুক জামা, সবাই এখন গাইছে সারেগামা। সেই ছেলেটার পেটটা কিন্তু খালি, জামা পরেছে বুকের কাছে তালি। আনতে যদি পারো ওকে টেনে, তোমার আমার পুজোর মধ্যিখানে দুর্গা হবেন ধন্য এবং খাঁটি, নইলে পুজো এক্কেবারে মাটি।
কদিন ধরেই পুজোর বাদ্যি জমকালো চারদিক, বিদায় সানাই বাজতে চোখে জলকণা চিকচিক। ফিরে যাবেন কৈলাসে মা, মন খারাপের বাঁশি। নেই হুল্লোড় আনন্দ গান, নেই মুখে আর হাসি। কাশের বনে শোকের ছায়া, পাখিরাও চুপচাপ। বিষণ্ণ মন শিউলিরা সব যায় ঝরে টুপটাপ। দেবী মূর্তি ভাসিয়ে জলে কাঁদছ বিসর্জনে, যাক ভেসে যাক দুঃখ কষ্ট জমাট মনের কোণে। মায়ের ভাসান হয় কখনো হয় রে বিসর্জন? মা যে থাকেন হৃদয় জুড়ে নিত্য সারাক্ষণ।